এই দেখো মনি এখন শুয়ে আছে। এখন তো সকাল হয়েছে, এখন আমরা কোথায় যাব? আমরা রোদ্রে যাব, তাই না মা?
আমি আর আমার মা শুয়ে শুয়ে খেলা করতেছি। দেখো
কি স্বর্ণকা,
এই দেখো, এই দেখো আমার,
কি সুন্দর।
আমি আর আমার মা শুয়ে শুয়ে খেলা করতেছি, তাই না মা? কি করতেছি মা? খেলা করতেছি। এই দেখো আমার মা ওইদিকে বেলুন দেখতেছে আর আমরা খেলতেছি। মা, তাই না মা? এই দেখো, দেখো দেখো মা গো, মা। আমরা অফিস থেকে আসলাম, অফিস থেকে এসে তারপরে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করেছি একটু, তারপরে আমার মনির সাথে খেলা করতেছি। মনি তো সারাদিন ঘুমাইছে, সারাদিন বাবা তো দেখে নাই, মনি তো সারাদিন বাবা দেখে নাই। এখন বাবা আসার পরেই বাবার সাথে খেলা শুরু হয়ে গেছে, তাই না মা? তাই না মা? হ্যাঁ, আর মা তো খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে হাঁপস হুপস খাই। ওই দেখা যায় চাঁদ, ওই দেখা যায় চাঁদ মা, হাট্টিমাটিম টিম। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে সিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বললো এটা ফি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের সা বেরোবে করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটি পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপায়ে বেড়াই ঘুরে ঘামের যত বাড়ি।
একটা ছড়া বলতে না বলতে আমার মা কিন্তু ঘুম। একটা ছড়া বলেছি, একটু সময় কোলে নিলেই মা ঘুমায় যায়। তারপরে কি করব, এখন আমার মাকে শোয়াই দিব। হুম, আর মা তো লক্ষ্মী, একটু ছড়া বললে একটু কোলে নিয়ে হাঁটলেই আমার মা ঘুমায়া যায়, জানো তো। এখন আমার মাকে আমি শোয়াইয়া দিব, যেন আমার মা একটু ঘুমাতে পারে। তারপরে ঘুম থেকে উঠলে তারপর আবার আমরা খেলাধুলা করবো, তাই না মা? হ্যাঁ।
কি স্বর্ণকা,
এই দেখো, এই দেখো আমাদের জন্য মনির ফল কেটে নিয়ে আসছে, দেখেছো?
এই হিসু করে দিছ তুমি? হায়রে অবস্থা।
এই দেখো আমার হিসু করে দিয়েছে মা, হিসু করে দিয়েছে আমার মা, হিসু
তুমি তো
আর
করে দিয়েছে।
মা।
আর এখন কিছু দেখানোর নাই।
এই দেখো মনে
হ্যাঁ, কি সুন্দর।
এই যে এখানে বসে বসে আছি আমি, আর এই যে সে ঘুম, ঘুমে একদম গভীর ঘুমে আছে এখন।
ফ্যানটা একটু জোরে দিই, বাতাস লাগতেছে না।
হুম, জোরে দাও ফ্যান। এখানে খেলার জন্য বেলুন, সারাদিন সে বেলুন দেখে আর খেলা করে।